আপনাদের স্বাগত আমাদের আজকের ভিডিওতে। এখনও পর্যন্ত আমরা গীতাজির প্রথম অধ্যায়ের শ্লোক 1 থেকে 35 পর্যন্ত আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব শ্লোক 36 থেকে 41 ও তার সারমর্ম বা অর্থ। চেষ্টা করব ভিডিওটি সহজ রাখার। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শ্লোক নম্বর 36। পাপমেবাশয়েদাত্মান হত্বেতানততায়িনাঃ তস্মান্যাহ ভয়ং হস্তং ধার্তরাষ্ট্রান সবান্ধবান স্বজনাং হি কথং হত্বা সুখিনা শ্যাম মাধবা। শ্লোকটির অর্থ, এই সমস্ত আত্মীয় স্বজনদের হত্যা করলে মহাপাপে আমরা জড়িত হব। তাই সকল বন্ধুবান্ধব ও ধৃতরাষ্ট্রের পুত্রদের বধ করা আমাদের পক্ষে একেবারেই উচিত হবে না। কথাটি অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন। আরও বললেন, হে মাধব, আত্মীয় স্বজনদের হত্যা করে কি বা লাভ করব আমরা, আর কি সুখী বা ভোগ করব। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 37-38 একত্রে আছে এখানে, তাই একত্রে বলার চেষ্টা করছি। যদ্যপতে ন পশ্যান্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয়কৃতং দোষং মিত্রদোহে চ পাতকম। এটি শ্লোক নম্বর 37। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 38। কথং নাগেমস্মাভি পাপাদ্যাত্মা নিবর্বতুম কুলক্ষয়কৃতং দোষং প্রপশ্যাদ্ভিজনার্দনাঃ। দুটি শ্লোকের অর্থ একত্রে আছে, তাই একত্রেই বলি। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, যদিও কৌরব পক্ষ রাজ্যলাভের দ্বারা প্রভাবিত হয়ে কুলক্ষয় ও মিত্রদোহ জনিত দোষ বা পাপ লক্ষ্য করছে না। এখানে কুলক্ষয় কথাটির অর্থ হল, যখন দুই পক্ষের যুদ্ধ আরম্ভ হবে তখন দুই পক্ষেই সৈন্যেরই প্রাণহানি হবে এবং দুই পক্ষেই একই কুলের ব্যক্তিরা অংশগ্রহণ করছেন, যার ফলে যে পক্ষই জিতুক বা হারুক ক্ষতি দুই পক্ষেরই অবশ্যম্ভাবী। তাই অর্জুন বললেন, ওরা অর্থাৎ কৌরবরা এটা লক্ষ্য না করলেও আমরা এই দোষে লিপ্ত হয়ে পাপকর্ম করতে পারবো না। পরবর্তী শ্লোক, শ্লোক নাম্বার 39। কুলক্ষয়ে প্রাণশান্তি কুলধর্মস্য সনাতনঃ ধর্মে নষ্ট কুলং কৃষ্ণং অধর্মঃ বিভবূভূতঃ।
এই শ্লোকটির অর্থ হল, আর এই কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে লিপ্ত হয়। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 40। অধর্মাভিভবৎ কৃষ্ণ প্রদুষ্যান্তি কুলস্ত্রিয়াঃ ত্রিষু দুষ্টেষু বাঞ্চেয় জয়তে বর্ণশঙ্করাঃ। অর্জুন বললেন, হে কৃষ্ণ, কুলে অধর্মের প্রবেশের ফলে কুলবধূরা কলুষিত অর্থাৎ দূষিত হয় এবং তিনি বললেন, হে মাধব, কুলবধূগণ অসচ্চরিতা হলে পরের প্রজন্মও কলুষতায় ভরপুর হয়। পরবর্তী শ্লোক, শ্লোক নম্বর 41। শঙ্কর নরকায়েব কুলঘ্রাণং কলুষ্য চ পতন্তি পিতরহস্যং লুপ্ত পিণ্ডদকক্রিয়াঃ। এই শ্লোকটির অর্থ, আর তার ফলে কুল ও কুলঘাতকরা নরকবাসী হয়। সেই কুলে তর্পণ ও পিণ্ডদান লোপ পাওয়ার ফলে তাদের সকল পূর্বপুরুষ নরকবাসী হয়। আজকের এই শ্লোকগুলির মধ্যে থেকে আমরা জানতে পারলাম অর্জুনের মনের মধ্যে বিভিন্ন বিভ্রান্তির কাজ করছে। তার ফলস্বরূপ তিনি বিভিন্ন রকম চিন্তাভাবনায় আকৃষ্ট হচ্ছেন, যেমন তার আত্মীয় স্বজনদের প্রতি চিন্তা, কুলক্ষয়ের চিন্তা, আর পূর্বপুরুষদের চিন্তা, কুলবধূদের চিন্তা প্রভৃতি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আলোচনা করব বিষাদযোগের বাকি শ্লোকগুলির ও সেগুলির অর্থ। সেই ভিডিওগুলি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ সর্বদা আমাদের সঙ্গে থাকার জন্য। রাধে রাধে।